আরামবাগে আসন্ন আন্তর্জাতিক গোঁসাই পরব নিয়ে নাচে গানে এলাকায় এলাকায় প্রচার। আরামবাগে তেঘরিতে আন্তর্জাতিক গোঁসাই পরব শুরু হচ্ছে আগামী চব্বিশে জানুয়ারি থেকে, চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। প্রবেশ অবাধ। এবারও দেশ বিদেশের বহু বাউল ফকির গোঁসাই পরবে অংশগ্রহণ করবেন। সঙ্গে এবারও থাকছে বিখ্যাত সোনাঝুরির হাট। এ বিষয়ে কালীপুরের প্রচারে এসে আয়োজক সংস্থা বিস্তারিত জানালেন আরামবাগ টাইমসের দর্শকদের। কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্রগ্রন্থ পড়ি আরো দূরে সরে যায়। মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্রগ্রন্থ পড়ি আরো দূরে সরে যায়। আবার কোন সাগরে ঝুলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে ঝুলাই ভাবতেছি তাই অন্তরে।
আরামবাগ।
হবে এই পাঁচ দিন দেশ বিদেশের বিভিন্ন বাউল ফকির শিল্পীরা আসবেন, এসে অনুষ্ঠান করবেন, এই মেলাতে থাকবেন। বাংলাদেশ, জাপান, চেক রিপাবলিক, ফ্রান্স আর ভারতবর্ষ থেকে তো আছেই পশ্চিমবাংলার বিভিন্ন বাউল শিল্পীরা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। আর বাউল গানের পাশাপাশি আমরা খোয়াই মানে শান্তিনিকেতনের যে ওই সোনাঝুরির হাট আছে, সেই হাটের একটা অংশ আমাদের এই মাঠে থাকবে। বাংলাদেশের নকশি কাঁথার স্টল থাকবে। প্রত্যেক দিন আমাদের এই মেলার মূল মঞ্চের প্রোগ্রাম শুরু হবে দুপুর তিনটে থেকে রাত্রি দশটা অবধি। আর বাউল গানের যে আখড়া, সেই আখড়ার গান শুরু হবে সকাল থেকে, সকাল নটা থেকে রাত্রি দশটা অবধি। আমাদের মেলার প্রবেশ অবাধ, কোনো টাকা পয়সার ব্যাপার নেই। আপনারা প্রত্যেকেই এই পাঁচ দিন আসুন, একদম আপনাদের কাছেই তেঘরির মাঠে হবে, আরামবাগের রেল স্টেশনের কাছাকাছি সিবিএসই স্কুলের অপোজিটে। প্রত্যেকে আসুন, বন্ধু বান্ধবদের নিয়ে, পরিবারের সকলকে নিয়ে এই পাঁচ দিন সবাই মিলে আনন্দ করবো একটু। জয় গুরু।
মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের এই লুটালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুটালে না পায় অন্বেষণ, কালারে হারায় কালারে হারায় ওইরূপ দর্পণে, ওইরূপ দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
দাদা, আজকের বিষয়টা আরামবাগ টাইমসের দর্শকদের যদি একটু বুঝিয়ে বলেন।
আমরা মূলত বিগত পাঁচ বছর ধরে আরামবাগের বসন্তপুর সংলগ্ন তেঘরি মাঠে আমরা একটা মেলা করি, যে মেলাটা শুধুমাত্র সাধক বাউল ফকিরদের নিয়ে, যেই মেলাটার নাম আমাদের আন্তর্জাতিক গোসাই পরব। এই আন্তর্জাতিক গোসাই পরবে বিভিন্ন দেশ, মানে আপনি ধরুন সাত থেকে আটটা দেশ থেকে আমাদের বাউল ফকিররা আসেন। বিশেষ হ্যাঁ, ওইগুলো তো আছেই, ভক্তরা আসেন।
ভারতবর্ষের বাইরে থেকে যেসব দেশগুলো আছে।
বাংলাদেশ থেকেও আমাদের প্রচুর প্রচুর গুণী বাউল শিল্পীরা আসেন, যারা সত্যিকারের সাধক ফকির তারা আসেন। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, সব জেলা থেকেই, মুর্শিদাবাদ, সব জেলা থেকেই আমাদের বাউলরাও আসেন। তো আমরা শুধুমাত্র যে বাউল ফকিরদের নিয়েই গান হয় তা নয়, আপনারা জানেন যে যে সাধক বাউল ফকির কাদের বলছি, যারা যাদের গান আমরা গেয়ে বেড়াই সেই সব সাধক বাউলরা আমাদের এই মঞ্চে গান করবেন। শুধু তাই নয়, আপনারা অনেকেই জানেন যে শান্তিনিকেতনে একটা খোয়াইয়ে হাট হয়, সেই খোয়াইয়ে যে সোনাঝুরির হাট বলা হয়, সেই সোনাঝুরির হাটটাও আমাদের এই মেলাতে থাকবে, আপনারা দেখতে পাবেন। তার সঙ্গে থাকবেন বাংলাদেশের নকশিকাঁথা বলে একটা সংস্থা আসছে, তারা আসবে। এবং আমাদের যে পিঠে পুলি, পিঠে মানুষ খাওয়া ভুলেই গেছে, সেই পিঠের একটা আমাদের স্টল থাকবে। তো আমাদের মেলা আন্তর্জাতিক গোসাই পরব, আমাদের মেলা খুব সুন্দর, আপনারা আসুন।
কতদিন ধরে চলবে এই মেলাটা?
এই মেলাটা আমাদের চলবে চব্বিশে জানুয়ারি টু আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল।
আমাদের প্রবেশের কোনো বাধা বিঘ্ন আছে?
না, আমাদের প্রবেশ অবাধ, কোনো মূল্য নেই, আমাদের প্রবেশ অবাধ। আপনারা সকলেই আসুন। আরামবাগ টাইমসের যে সমস্ত ভক্তরা আছেন তাদের কাছেও আমাদের একান্ত অনুরোধ, নিমন্ত্রণ যে আমার আপনারা আমাদের আন্তর্জাতিক গোসাই পরবে আসুন, আনন্দ উপভোগ করুন।
দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম, আমি একজন বিশিষ্ট, আমি একজন বাউল সঙ্গীত শিল্পী। আমার নাম
সে যাতে দেখিয়ে বুঝতে পারা যাচ্ছে আপনি একটা বাউল শিল্পী একদম, আপনার গান বা আপনার।
আমার আমার নাম মানস মহন্ত, আমার বাড়ি আরামবাগে।
ধন্যবাদ।